ভিখারি ভিক্ষা চেয়ে কিন্তু ঠিকমতো ভিক্ষা পায় না। আর তুমি ভাবছো যে তুমি ওর কাছে ভালোবাসা চাইবে আর সে তোমাকে ভালোবাসা দেবে। দেখো, সে কখনো তুমি ভালোবাসা পাবে না, তুমি যতই চাও না কেন। দেখো, কিছু তরিকা আছে যেগুলো তোমাকে ব্যবহার করতে হবে, তাহলে তুমি তার ভালোবাসা পাবে। সে তোমাকে ভালোবাসা লুটিয়ে দিবে, অতিরিক্ত পরিমাণে ভালোবাসা দিয়ে শুরু করবে। দেখো, সে তোমাকে খুব সহজে পেয়ে যাচ্ছে জন্য সে তোমাকে দাম দেয় না, গুরুত্ব দেয় না। তোমার মূল্য তার কাছে জিরো। সে না চাইতে তোমাকে পাচ্ছে। তোমাকে পাওয়ার জন্য ওর কোনো চেষ্টা করতে হয় না, না তাকে ভাবতে হয়, না তার কোনো কিছুর প্রয়োজন পড়ে, কোনো কিছুর প্রয়োজনই পড়ে না। ইজি পাচ্ছে তোমাকে, সহজেই পাচ্ছে তোমাকে। আর এই জন্যই তুমি তার জীবনের একটা গুরুত্বপূর্ণ মানুষ, ইম্পর্টেন্ট একজন, সেটা সে মনেই করে না। তার মনে হয় না এরকমটা। সে মনেই করে না তোমার মূল্য আছে, তোমার সম্মান আছে, তোমাকে জাস্ট একটা ভিখারি মনে করে। তোমার মূল্য তার কাছে জিরো। তাই বন্ধুরা, তুমি তার নজরে যতক্ষণ পর্যন্ত একজন দামি মানুষ হতে পারবে ততক্ষণ পর্যন্ত সে তোমার প্রতি ইন্টারেস্ট হবে না। আর ইন্টারেস্ট যতক্ষণ সে না নেবে, যতক্ষণ তোমার প্রতি সে ইন্টারেস্ট হবে না, ততক্ষণ সে তোমাকে ভালোবাসবে না, ভালোবাসা দেখাবে না গ্যারান্টি। তাই বন্ধুরা, তার নজরে একটা দামি মানুষ হতে হবে তোমাকে। তো তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমেই তার কাছে হাতে বাটি নিয়ে ভিক্ষা চাওয়াটা বন্ধ করতে হবে। বারবার ফোন, মেসেজ, তার আগে পিছে ঘোরা একেবারে কমিয়ে দাও। সারাদিনে দুইটা কল করবে, সে ধরলে ধরবে, না ধরলে ধরবে না। যতক্ষণ সে বলতে চাইবে বলবে, যখনই সে ফোন রাখবে তখনই রেখে দাও। মেন কথা, ওর থেকে নিজেকে অনেকটা দূরে রাখতে হবে। এরপর নিজের কোয়ালিটি উন্নত করতে হবে। এরকম না যে তোমার কাছে কিছুই নাই, তুমি বেকার, একটা ফ্রি মানুষ, তোমার কোনো কাজ নেই, কর্ম নেই। তো এই জায়গা থেকে সরিয়ে নিজেকে স্মার্ট বানাও। তাকে দেখাও তুমি ব্যস্ত মানুষ, তোমার কাছে কাজ আছে, তুমি জেন্টেলম্যান হয়ে গেছো। দেখো, তুমি ভাবছো যে আমি কিছু করি আর না করি ও তো আমাকে ভালোবাসবে, কারণ আমিও তোকে ভালোবাসি। ভুল তোমার চিন্তা, তুমি একদম ভুল ভাবছো। দেখো, বেকার ফ্রি মানুষের সাথে কেউ থাকতে চায় না। তুমি হাজার তাকে ভালোবাসো, তবুও সে তোমাকে ভালোবাসবে না, তোমায় ভালোবাসবে না, কারণ তার নজরে তোমার মূল্যই তো জিরো। তাই নিজের কোয়ালিটি উন্নত করো, তার সামনে শো করো, তাকে দেখাও তুমি খুবই ব্যস্ত, তুমি যেমন তেমন না। এরপর তোমার কাজ হলো তোমাকে সবসময় নিজের ইমোশনকে কন্ট্রোল করতে হবে। দেখো, সে তোমাকে ফোন করছে না, ফোন না করলে তুমি মরে যাও, ছটফট করো, তাকে ছাড়া থাকতেই পারছো না। তাকে তুমি বলে দাও যে আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, আমি তোমায় ছাড়া বাঁচবো না, খুব ভালোবাসি তোমাকে, সব খুলে তাকে বলে দাও। তো দেখো, তুমি যদি এরকমভাবে সব বলে দাও তাকে, তাহলে সে তোমাকে সম্পূর্ণভাবে জেনে যাবে, সে সম্পূর্ণভাবে তোমাকে বুঝে যাবে। তাই যখনই সে জেনে যাবে তুমি তার উপরে নির্ভরশীল, তাকে ছাড়া একদমই বাঁচবে না, তখন তোমার উপর থেকে তার ইন্টারেস্ট চলে যাবে। এটাই মান সাইকোলজি। অটোমেটিক্যালি তোমার উপর থেকে তার ইন্টারেস্ট চলে যাবে, সে তোমার প্রতি আর আগ্রহী থাকবে না। দেখো, কোনো একটা মুভি বা কোনো একটা সিনেমা তুমি দেখেছো, তুমি জানো সবই সিনেমাটা কেমন, তারপর কি আবার তোমার দেখা ইচ্ছা করবে? করবে না, কারণ সেই মুভি থেকে তোমার ইন্টারেস্ট কমে গেছে। সেম এই ক্ষেত্রেও হবে তোমার।
আমাদের ভালোবাসার প্রতি কিন্তু এটাই হয়, আর ভালোবাসার প্রতি তার ইন্টারেস্ট থাকবে না। তাই নিজের ইমোশনকে কন্ট্রোল করো, তাহলেই কোনো কিছুই তুমি তার সামনে সহজে বলবে না, এরকমটা শক্তি তোমার মধ্যে চলে আসবে। তুমি যতই ভেঙে পড়ো না কেন তুমি ওকে কিছুই বলবে না, এরকম শক্তি তুমি পাবে। তখনই সে তোমার প্রতি অ্যাট্রাক্ট হবে। সে যখন জানবে যে তুমি তাকে ভালোবাসো, কিন্তু এর মানে এটা না যে তাকে ছাড়া তুমি থাকতে পারবে না, সে ছাড়াও তোমার জীবন চলবে, সে ছাড়াও তুমি হাসি খুশিতে জীবন কাটাতে পারবে, এটাই সে জানবে। সে জানবে তুমি ওর উপর নির্ভরশীল নও, ও ছাড়া কোনো ব্যাপারই না তোমার জীবন কাটানোর, তার উপর ডিপেন্ড করে তুমি নেই, এটা সে ভাববে। তাই সেই তোমার প্রতি সারাক্ষণ ইন্টারেস্ট থাকবে, অল টাইম ইন্টারেস্ট থাকবে, তোমাকে ভালোবাসা লুটিয়ে দেবে, গ্যারান্টি দিলাম। তোমাকে সে তার জীবনে নায়ক মনে করবে, নায়িকা মনে করবে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটাকে কাজে লাগাও, অবশ্যই কাজে লাগাও, খুবই কাজের ভিডিও। কথা দিলাম সে তোমাকে ভালোবাসবে, প্রচুর ভালোবাসে রে। শুধু তুমি প্রত্যেকটা পয়েন্টকে সঠিকভাবে মেনে চলো। তো ভালো থেকো, প্রচুর ভালোবাসা রইলেও পায়।